আমি নবী যদি শরীয়তের পর্দার আড়াল হয়ে যায় আমাকে তুমি গোসল করাবা।
আমি নবী যদি শরীয়তের পর্দার হয়ে যায় আমাকে তুমি গোসল করাবা।
ফাকালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, মা গাসালতু মাইয়িতান কত্তুন, আমি তো জিন্দেগিতে কাউরে গোসল করাই নাই।
ফাকালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী ও মায়ার নবীজি, মা গাসালতু মাইয়িতান কত্তুন, আমি তো জিন্দেগিতে কাউকে গোসল করাই নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বললেন আপনাকে আমি গোসল দেওয়ার জন্য, আমি তো কোনোদিন কাউকে গোসল দেই নাই, আমি আপনাকে কেমন করে গোসল দিব?
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বললেন আপনাকে আমি গোসল দেওয়ার জন্য, আমি তো কোনোদিন কাউকে গোসল দেই নাই, আমি আপনাকে কেমন করে গোসল দিব?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বললেন, ইন্নাকা সাতুহাইয়াউ আও তায়াসসারু, এ আলী রে চিন্তা করো না, আমি নবী তোমারে বলে দিয়ে যায় কেমনে গোসল করাইতে হয়, কেমনে কি করতে হয়, তুমি অচিরে সব জেনে যাবে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বললেন, ইন্নাকা সাতুহাইয়াউ আও তায়াসসারু, এ আলী রে চিন্তা করো না, আমি নবী তোমারে বলে দিয়ে যায় কেমনে গোসল করাইতে হয়, কেমনে কি করতে হয়, তুমি অচিরে সব জেনে যাবে।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে জোরে
ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হয়ে গেল।
ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হয়ে গেল।
ফাকাসালাতুহু, আমি নবীকে নিজের হাত দিয়া গোসল করাইছি।
ফাকাসালতুহু, আমি নবীকে নিজের হাত দিয়া গোসল করাইছি।
আর একটা হাদিস না কইলে আমার মুখটা শান্তি হবে না।
আর একটা হাদিস না কইলে আমার মুখটা শান্তি হবে না।
আন আমিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল
আন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু
গাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, গাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে গোসল করাইলেন আলী ইবনে আবি তালিব, এক নম্বর হলো আবু তালেব, দুই নম্বর হলো ওয়াল ওয়াল ওয়া ফাতা ওয়া ফদল ইবনে আব্বাস, এরপরে হলো ফজল ইবনে আব্বাস, ওয়া উসামা ইবনে যায়েদিন, আর একজন হলো উসামা ইবনে যায়েদ।
গাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, গাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে গোসল করাইলেন আলী ইবনে আবি তালিব, এক নম্বর হলো আবু তালেব, দুই নম্বর হলো ওয়াল ওয়াল ওয়া ওয়া ফদল ইবনে আব্বাস, এরপরে হলো ফজল ইবনে আব্বাস, ওয়া উসামা ইবনে যায়েদিন, আর একজন হলো উসামা ইবনে যায়েদ।
ওই সময় তিনজন আমার নবীর সাথে গোসলে শরীক হয়েছে।
ওই সময় তিনজন আমার নবীর সাথে গোসলে শরীক হয়েছে।
ওয়া কানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া গোসিলহু, আমিও নবীরে গোসল করাইলাম।
ওয়া কানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াগসিলুহু, আমিও নবীরে গোসল করাইলাম।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করায়, ওয়া ইয়াকুলু, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বি আবি আনতা ওয়া উম্মি, আমার নবী যে আমারে বইলা গেছে, আমার নবীর আমি গোসলটা দেওয়াইবার জন্য আল্লাহর কসম করে বলি, যার কদমে আমার মা কুরবান, আল্লাহর কসম করে বলি, যার কদমে আমার বাবা কুরবান।
আলী রাদিয়াল্লাহু তাআলা গোসল করায়, ওয়া ইয়াকুলু, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বি আবি আনতা ওয়া উম্মি, আমার নবী যে আমারে বইলা গেছে, আমার নবীর আমি গোসলটা দেওয়াইবার জন্য আল্লাহর কসম করে বলি, যার কদমে আমার মা কুরবান, আল্লাহর কসম করে বলি, যার কদমে আমার বাবা কুরবান।
আমি যখন নবীরে গোসল করাইলাম, শুধুমাত্র তাই নয়, তিপতা তিপতা মাইতান ওয়া হাইয়ান, আমি যখন আমার নবীরে গোসল করাইতেছিলাম, আমার নবী দুনিয়াতে জীবিত অবস্থায়, দুনিয়াতে থাকা অবস্থায় যেমন করে পবিত্র ছিল, আমার নবীরে গোসল দেওয়াইলাম, আমার নবী পবিত্র, কিন্তু আমার নবীর শরীর মুবারক থেকে এত সুন্দর ঘ্রাণ বাহির হইতেছে।
আমি যখন নবীরে গোসল করাইলাম, শুধুমাত্র তাই নয়, তিপতা মাইতান মাইতান ওয়া হাইয়ান, আমি যখন আমার নবীরে গোসল করাইতেছিলাম, আমার নবী দুনিয়াতে জীবিত অবস্থায়, দুনিয়াতে থাকা অবস্থায় যেমন করে পবিত্র ছিল, আমার নবীরে গোসল দেওয়াইলাম, আমার নবী পবিত্র, কিন্তু আমার নবীর শরীর মুবারক থেকে এত সুন্দর ঘ্রাণ বাইর হইতেছে।
আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আরো জোরে জোরে বলেন
তার মানে আমার নবীরে গোসল করাইলো, আল্লাহু আকবার বলেন না কেন?
তার মানে আমার নবীর গোসল করাইলো।
গোসল মুবারকটা সাইরা কাফনের কাপড় মুবারকটা গায়ে মুবারক লাগাইছে।
গোসল মুবারকটা সাইরা কাফনের কাপড় মুবারকটা গায়ে মুবারক লাগাইছে।
ওই মুহূর্তে আমার নবীর একজন সাহাবী, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন নবীর শেষবারের মতো নবীর কাফন মুবারকটা সরাইয়া আমি যখন নবীরে দেখতে গেলাম, আল্লাহর কসম করে বলি, আমি তাকাইয়া দেখলাম আল্লাহর হাবিবের ঠোঁট মুবারক গুলো নড়াচড়া করতেছে।
ওই মুহূর্তে আমার নবী সাহাবী, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন নবীর শেষবারের মতো নবীর কাফন মুবারকটা সরাইয়া আমি যখন নবীকে দেখতে গেলাম, আল্লাহর কসম করে বলি, আমি তাকাইয়া দেখলাম আল্লাহর হাবিবের ঠোঁট মুবারক নড়াচড়া করতেছে।
আর বড় করে কোন আল্লাহু আকবার।
আর বড় করে বলুন আল্লাহ।